শ্রীরূপ সনাতন ভক্তি জল শ্রীজীব গোসাই সরগম্ভীর বেলা ভজন সুখ সায়ন কবহু না লাগি বৃন্দাবন দৃঢ়বাস যুগল চরণানি অনুরাগী পদ লেখনে পানি অঘট অক্ষর অচিত দিন সদগ্রন্থন কোসার সবই হস্তামলকিন। এই পদ রূপ সনাতন জীব গোস্বামী পাদের চরিত্র সম্বন্ধে। শ্রী রূপ সনাতন শ্রীজীব গোস্বামী হরিভক্তি মূর্তির প্রকট নরভূমি। কি বললেন? শ্রীরূপ শ্রী সনাতন শ্রীজীব গোস্বামী হরিভক্তির প্রকট নরভূমি, যেন মনুষ্য রূপে সাক্ষাৎ হরিভক্তির প্রকট মূর্ত বিগ্রহ শ্রীরূপ সনাতন শ্রীজীব গোস্বামী পাদ। প্রেমাকার প্রেমাকারাকার বৃত্তি অষ্ট যে শক্তি তরঙ্গ বহে সদা ঢরকি ঢরকি। এই তিনজনের শরীরে সর্বদা অষ্টসাত্ত্বিক বিকার প্রকটিত হতো। অশ্রু, কম্প, পুলক, গদগদ, শ্বেত, বৈবর্ণ আদি অষ্টসাত্ত্বিক ভাব শ্রী রূপ শ্রী সনাতন শ্রীজীব শ্রীজীব গোস্বামী পাদের অঙ্গে সর্বদা প্রকটিত হতেন। সর্বশাস্ত্র বেত্তা মহাপণ্ডিত অগাধ, এরা তিনজনই সর্বশাস্ত্রিক প্রকাণ্ড পণ্ডিত। সিদ্ধান্ত স্থাপিল অসৎ ব্যাখ্যা করিবার। তদানীন্তন সময়ে বৈষ্ণব সমাজে যে অসৎ ব্যাখ্যা ছিল সমস্ত নষ্ট করে সুসিদ্ধান্তকে স্থাপিত করলেন। সুশীল সুধীর শুভমতি শিষ্ট শান্ত প্রিয়ম্বদ পর উপকারেতে একান্ত সর্বগুণাকর গণ গুণ কহন না যায় ত্রৈলোক্য পাবন মহামহান্ত আশয়। সমস্ত গুণের আকর অর্থাৎ খনি, যার বর্ণনা এই জগতে ভাষা দিয়ে করা যায় না, যাদের চরিত্র ত্রিলোককে পাবন করে। নানা গ্রন্থ কইল সর্বশাস্ত্রের সিদ্ধান্ত, নানা প্রকার গ্রন্থ রচনা করলেন সমগ্র শাস্ত্রের সার সিদ্ধান্ত। প্রাকৃত পণ্ডিতের যার নাহি পায় অন্ত, যে প্রাকৃত সামান্য জগতের পণ্ডিত যার কোনো একটু স্পর্শ করতে পারে না। পরম উপায় যাহা আশ্রয় করিয়া কৃষ্ণ ভোগ তত্ত্ব পায় জগৎ ভরিয়া। যে প্রকার উপায় করলে কৃষ্ণ ভক্তি লাভ হবে ওই প্রকার উপায়কে তিনারা গ্রহণ করেন। কর্মজ্ঞানে লোক সব জড়িত আছিল, এই জগৎ কর্মকাণ্ড আর জ্ঞানকাণ্ডেতে ভরপুর আছে।
শুদ্ধ ভক্তি অমৃতের স্বাদ আস্বাদিল, এহেন দয়ার নিধি ভুবনে আইল, জীবিত্রাণ হেতু বুঝি বিধি রচিল। এই প্রকার দয়ার নিধি এই জগতে মনে হয় বিধি জগৎ জীবকে কৃপা করার নিমিত্ত প্রকট করেছেন। গুণকে কহিতে পারে যাহার সদ্গুণে, বশীভূত শ্রী গৌরাঙ্গ আপনি বাখানে। এ প্রকার সদ্গুণ কত বর্ণনা করতে পারবে জীব, মনুষ্যের সাধ্য নয়। যার গুণে স্বয়ং শ্রী গৌরাঙ্গ বিমুগ্ধ নিজ মুখে বর্ণনা করেন। বৃন্দাবন হইতে যদি আইসে কোন জন, কেউ যদি বৃন্দাবন থেকে নীলাচলে আসে, মহাপ্রভু আগে জিজ্ঞাসা করেন, তাহারে পুছই প্রভু করিয়া যতন, কেমতে আছই মোর শ্রী বৃন্দাবন, কেমনে আছই মোর রূপ সনাতন। আমার বৃন্দাবন কেমন আছে আর রূপ সনাতন কেমন আছে। সৌভাগ্যের সীমা যাতে গুণের সাগর, পূজ্য আরাধ্য মধ্যে জগতের সার। পূজ্যগণের মধ্যে আরাধ্যগণের মধ্যে সার হলেন শ্রীরূপ সনাতন আদি। মহাভক্তি মহাপ্রেম মহান পাণ্ডিত্য, যাদের মধ্যে ভক্তির চরমতম সীমা, প্রেমের চরমতম সীমা, পাণ্ডিত্যের চরমতম সীমা। মহাজিতেন্দ্রিয়, ইন্দ্রিয় বিজেতাও ছিলেন, মহাগুণবান নিত্য, সমস্ত সদ্গুণ তাদের ভেতরে ভরপুর ছিল, পরিপূর্ণ রূপে ছিল। শ্রীরূপ সনাতন দুই সহোদর, উজির আছিল দুই গৌড়ীয় বাদশাহ। এখান থেকে প্রারম্ভ করলেন। এই রূপ গোসাই এবং সনাতন গোসাই গৌড়ীয় বাদশার উজির ছিল। উজির মানে মন্ত্রী। কি নাম ছিল? দবির খাস নাম আর সাকর মল্লিক। দুজনের নাম ছিল দবির খাস, সাকর মল্লিক। রূপ গোস্বামীর নাম ছিল দবির খাস, সনাতন গোস্বামীর নাম ছিল সাকর মল্লিক। খেতাব দোহার সর্ব খেতাবে অধিক। কারণ কেন এই প্রকার নাম ছিল না, তখনকার সময়ে মুসলমান যে বাদশা ছিল, রাজা ছিল, মুসলমানের ঘরে মন্ত্রী ছিল, যে কারণে তারা এই প্রকার নাম রেখেছিল। খেতাব দোহার সর্ব খেতাবে অধিক, অর্থাৎ এনাদের অত্যন্ত খ্যাতি ছিল। বড় বুদ্ধিমান, বড় প্রতাপে উন্মত্ত, বুদ্ধিমানও প্রচুর ছিলেন। অর্থে পরিপূর্ণ যথা লক্ষ্মী বশীভূত। ইনাদের এত সম্পত্তি ছিল যেন মনে হয় ইনাদের ঘরে সাক্ষাৎ লক্ষ্মী ঠাকুরানী বাঁধা আছেন।
ভাগ্যের দেখো সীমা দয়াল গৌরাঙ্গ, ইনাদের ভাগ্যের সীমাকে দেখো, সাক্ষাৎ দয়ালু শ্রী গৌরাঙ্গ পূর্ণ কৃপা কইল যাতে ছুটে সর্ববন্ধ। মন্ত্রিত্বও চলে গেল, রাজবাড়িও চলে গেল, ধন সম্পত্তিও গেল, সমস্ত বন্ধন সমাপ্ত হয়ে গেল। প্রথমে শ্রী VrindavanGaman উদ্যমে প্রভু কানাইয়ের নাটশালা নামে গ্রামে আইলেন যবে শুনি রূপ সনাতন, রাত্রি যোগে গিয়া রইল চরণে শরণ। মহাপ্রভু যখন শ্রী নীলাচল ধাম থেকে প্রথমে বৃন্দাবন ধামে আগমনের নিমিত্ত এলেন, তো তিনি কানাইয়ের নাটশালা পর্যন্ত এলেন। তখন এই দবির খাস সাকর মল্লিক ইনারা গৌরসুন্দরকে দর্শনের নিমিত্ত চলে এলেন। রাত্রিতে চলে এলেন মহাপ্রভুর দর্শনে, কারণ অন্যথা মুসলমান রাজা বন্দি করতে পারে, দেখতে দেবে না বলে, তাই লুকিয়ে চলে এলেন। বহু স্তুতি নতি করি চরণে পড়িলা, বহু প্রার্থনা আদি করে মহাপ্রভুর চরণে পড়লেন। আত্মসমর্পণ কইলা কাতর হইয়া, নিতাই গৌর হরি গৌর জয় জয় শ্রী রাধে শ্যাম। প্রভু বড় কৃপা কইল দয়াদ্র হইয়া, মহাপ্রভু বড় কৃপা করলেন দয়াদ্র হয়ে, সংক্ষেপে কহিলা কিছু উপদেশ দিয়া। বিষয় তেজিয়া হও নিশ্চিন্ত মানস, পশ্চাৎ মিলিব মুই কহিল বিশেষ। এইটুকু আজ্ঞা দিয়ে দিলেন, তোমরা বিষয় ত্যাগ করে নিশ্চিন্ত মন হয়ে যাও, আমি পরে তোমাদের সঙ্গে সাক্ষাৎকার করব। প্রভুরে দেখিতে লোক লক্ষ লক্ষ আইসে, সঙ্গ নাহি ছাড়ি চলে ঘেরি চারপাশে। মহাপ্রভু বৃন্দাবন যাচ্ছেন, চতুর্দিকে লক্ষ লক্ষ লোক আসছে মহাপ্রভু দর্শনের নিমিত্ত, কেউ সাথ ছাড়ে না, সব চতুর্দিকে ঘিরে চলছে। সনাতন গোসাই বলছেন মহাপ্রভুকে, সনাতন কহে প্রভু লোক লক্ষ কোটি সহ বৃন্দাবন যাও নহে পরিপাটি। এই লক্ষ কোটি লোক নিয়ে বৃন্দাবন যাচ্ছ, এ তোমার উচিত নয়। সনাতন বাক্যে প্রভু আনন্দিত হইয়া অতি গ্রাহ্য করিল সেই বাক্য প্রশংসিয়া। চৈতন্য চরিতামৃতে এই পদটি সুন্দর বর্ণন করেছেন, যার সঙ্গে লোক হয় লক্ষ কোটি, বৃন্দাবন যাইবারে নহে পরিপাটি। এ বৃন্দাবন যাওয়ার লক্ষণ নয়। মহাপ্রভু এই কথাকে স্বীকার করলেন। রূপ সনাতন নামে দোহাকারে দিয়া মহাপ্রভু দুজনের নামকরণ করলেন। দবির খান সাগর মল্লিক নাম ত্যাগ করিয়ে ওখানে নামকরণ করলেন রূপ গোস্বামী সনাতন গোস্বামী নাম দিলেন। পুনঃ পুরুষোত্তমে গেলেন চলিয়া, সাক্ষাৎ করে মহাপ্রভু নীলাচলে চলে গেলেন।
প্রভুর কৃপায় কৃষ্ণের দৃঢ় অনুরাগে জন্মিল যাহাতে আর পরম Boiragya. মহাপ্রভুর কৃপাতে যার অন্তরে দৃঢ় অনুরাগ জন্ম হলো, পরম Boiragya সৃষ্টি হলো। বল সনাতন গোস্বামী পাদ কি যে সোজা হয়ে বসে। প্রথমে সুরূপ গেলা বিষয় ছাড়িয়া, রূপ গোস্বামী পাদ প্রথমে MantrittaPadatyag করে তিনি চলে গেলেন বিষয় আদি ছেড়ে দিয়ে। কৃষ্ণ বেশি মগ্ন সদা বৃন্দাবনে গিয়া, রূপ গোস্বামী বৃন্দাবনে চলে এলেন। শ্রীল সনাতন সদা উৎকণ্ঠিত মন, বৈরাগ্যের পথে নিজ রাখিয়া নয়ন। কিন্তু সনাতন আসতে পারছেন না, কারণ কারণ মন্ত্রিত পদ কোথায় না মুসলমানের ঘরে, এত সহজে বেরিয়ে আসতে পারবে না। মন সর্বদা বৈরাগ্যের পথে আছে, কিন্তু বেরিয়ে আসতে পারলে তো। রাজকর্মে নাহি জ্ঞান বিরলেতে বসি, শাস্ত্র অনুশীলন করেন দিবানিশি। রাজকর্মে মন নাই, নির্জনে বসি দিবানিশি শাস্ত্র চর্চা করেন। বাদশা ডাকিয়া লোক পাঠাইলে কেহ, যখন বাদশা ডেকে লোক পাঠায়, সনাতন আসে আসে না কেন দেখো তো, কহ গিয়া তার কিছু পীড়ালে হয় দেহে। সনাতন বলে দেন, যাও বলে দেবে আমার শরীর অসুস্থ আছে, আমি যেতে পারবো না। পীড়া শুনি কোন রাজা বৈদ্য পাঠাইল, অসুস্থ হয়েছে শুনে ডাক্তার পাঠিয়ে দিয়েছেন, বৈদ্য পাঠিয়ে দিয়েছে। বৈদ্য আসি পরিপূরক সুস্থ দেখিলা, বৈদ্য এসে দেখছে কিন্তু সুস্থ আছে, যাচ্ছে না রাজকার্যে। সুস্থ শুনিয়া রাজা উদ্বিগ্ন হইয়া, যখন নবাব শুনল কি ইনি সুস্থ আছে যাচ্ছে না, আপনি আইলা সনাতনের চাহিয়া, সে নিজে এলেন সনাতনের সঙ্গে সাক্ষাৎ করার নিমিত্ত। আস্তে আস্তে সনাতন সম্মান করিয়া বসাইল উপযুক্ত আসন অর্পিয়া, যথাযোগ্য আসন দিয়ে সম্মান করে বসালেন। রাজা জিজ্ঞাসা করছেন সনাতন কি, রাজা কহে তোমার মনের কথা কিবা, কার্যে নাহি যাও নাহি বুঝি কি করিবা। তোমার মনের কথাটি আমাকে বলো তো, তুমি কাজ করছো না, কোনো কাজে যাচ্ছ না, তোমার উদ্দেশ্যটি কি? তোমার এক ভাই তোমার ফকির হইয়া গেলা, তুমিও তাহাই বুঝি করিবে ভাবিলা। তোমার এক ভাই তো ফকির হয়ে চলে গেল, আমার রাজকাজ সব ফেলে দিয়ে সাধু হয়ে চলে গেছে, রূপ গোস্বামী চলে এসেছে বৃন্দাবনে, তুমি কি ওই প্রকার করবে? তবে সনাতন কহে অন্তরের মর্ম। সনাতন গোস্বামী নিজের অন্তরের কথাকে বলছেন, আমা হইতে আর নাহি চলিবে কর্ম, আমার দ্বারা আর এই কর্ম হবে না। বলে সনাতন গোস্বামী পাদ কি জয়।
তত্ত্ব বুঝি সনাতনে রাখে কারাগারি। সনাতনের পরিস্থিতিকে, তার মনের অবস্থাকে বুঝে নবাব কি করলো? কারাগারে নিক্ষেপ করলো। কয়েদ রাখিলা কিন্তু বিষাদ অন্তরে, কয়েদ করে তো রেখে দিল, কিন্তু মনে শান্তি নেই নবাবের, কারণ সনাতনের মতো ব্যক্তি পাওয়াই মুশকিল। কিন্তু ওই সময়ে অকস্মাৎ দক্ষিণ দেশের সঙ্গে যুদ্ধ বেঁধে গেছে। দৈবাৎ চলিল রাজা দক্ষিণ দেশেতে কোন প্রতিযোগী সনে বিগ্রহ করিতে। দক্ষিণ দেশ কোনটি না Odissa? Odissa দেশে যুদ্ধ করার জন্য চলল। কোন রাজার সঙ্গে যুদ্ধ বেঁধে গেছে। হেতাবন্দি কানাই যে প্রধান জবন, তাহারে বিনতি করি কহে সনাতন। এখানে বন্দিখানায় প্রধান জবন মানে কোন মুসলমান যে দ্বার বা দ্বার রক্ষী ছিল, সনাতন গোস্বামী তাকে মিনতি করে বলছেন, প্রার্থনা করে বলছেন, আমি তব আজন্ম যে উপকার কইনু, তার প্রত্যুপকার মোর মোর কর কিছু জন। তোমার তো জীবন ভর আমি উপকার করেছি, আজ তুমি কিছু আমার উপকার করো। মোরে মোর বন্দিখানা হইতে যদি ছাড়ি দেহ, গোসাই তরাবে তব বাপ দাদা সহ। যদি আমাকে বন্দিখানা থেকে মুক্ত করে দাও, তোমার পিতৃপুরুষ সহ ভগবান তোমাদের কল্যাণ করবে, উদ্ধার করবে, আমাকে ছেড়ে দাও। শোনে না গোসাইকে, অর্থাৎ সনাতন গোস্বামীকে ছাড়তে চায় না। কে? কারাগারে যে দ্বার রক্ষী আছে। তখন সনাতন গোস্বামী কি করলেন? পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা তার কাছে রাখলেন। আর পাঁচ হাজার যে মুদ্রা আগে রহ, ধর্ম অর্থ লাভ হবে যদ্যপি করা। তুমি পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা নাও, ধর্মও লাভ হবে, অর্থও লাভ হবে, আমাকে ছেড়ে দাও। জমাদার কহে যে আজ্ঞা করো পারি, কিন্তু যে তস্করি হইলে প্রাণে পাছে মরি। তুমি তো চলে যাবে, তুমি এখান থেকে চলে যাবে, কিন্তু যদি কোনো মতে ধরা পড়ে যাই, আমার সবংশের রাজা আমাকে প্রাণে মারবে, তখন আমার কি হবে? তেহ কহে ভয় কি যুগতি আছে ভালো। সনাতন গোস্বামী বলতে ভয় কেন করো, আমি সুন্দর একটি যুক্তি বলছি, আমার কথা শোনো। রাজারে কইবে তেহ জলে প্রবেশিলা, শৌচ করতে যাবে বলে এখান থেকে বেরিয়ে গিয়ে নদীর মধ্যে ঝাঁপ দিয়েছে। গঙ্গাতে লইয়া গেল স্নান করাইতে, স্নান করানোর জন্য গঙ্গায় নিয়ে গেলাম, ঝাঁপ দিয়া ডুবিয়া মরিল বিবেকে, ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করেছে ডুবে, আর ফিরে আসে আসে নাই। বলে যদি তুমি ধরা পড়ে যাও তো তখন কি হবে? না এ দেশে না রব মুই হইয়া দরবেশ, দেশান্তর যাব রাজা না পাবে উদ্দেশ।
ওদের ভাষায় তো দরবেশ। আমি সাধু হয়ে অর্থাৎ দরবেশ হয়ে এই দেশে থাকবো না, আমি অন্য দেশে চলে যাব। রাজা কখনো জানতেই পারবে না। তথাচ যবন মন প্রসন্ন নহিল, লোভিত যবন, তার মন প্রসন্ন হলো না। তবে আর মনে কিছু যুগতি করিল। সনাতন গোস্বামী পাঁচের জায়গায় পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা দিয়েছিলেন, আরো দু হাজার দিয়ে দিলেন। সাত হাজার মুদ্রা আনি যবনের আগে ধরিলা যবন সেই মুদ্রা অনুরাগে। সাত হাজার স্বর্ণ মুদ্রা পাওয়ার পরে এখন মন গলে গেছে, অর্থ কিনা করতে পারে। এখন ধরিলা যবন সেই মুদ্রা অনুরাগে, খালাস করিয়া গঙ্গা পার করি দিল। গোসাইকে অর্থাৎ সনাতন গোস্বামীকে গঙ্গা পার করে দিল। ঈশান নামেতে বৃদ্ধ সহিত চলিলা, লুকাইয়া পঞ্চদশ মোহর ঈশান পথের সম্বলে তো বান্ধি লইলেন। ঈশানের কিছু লোভ ছিল, এই জন্য লোভ আদৌ করতে নেই। লোভের দ্বারা পথে কি প্রকার পরিস্থিতি হয় দেখো। সনাতন গোস্বামী তিনি সব ছেড়ে দিয়ে চলে গেলেন, রাজ্য পাট সম্পদ মন্ত্রিত্ব পদ ধন সম্পদ সব ছেড়ে দিলেন। সাথে যে ঈশান নামে একজন গেল সেবক, পনেরো সোনার মোহর সাথে করে নিয়ে গেছে লুকিয়ে, কেননা পথে যদি লাগে, যদি প্রয়োজন পড়ে। বনপথে চলে গোসাই নগর ছাড়িয়া। সনাতন গোস্বামী বন পথে পথে চললেন নগর ছেড়ে দিয়ে। ফলমূল জলমাত্র আহার করিয়া কতক দিবসে গেলা পাতড়া পর্বতে। ধীরে ধীরে কিছুদিন পরে পাতড়া পর্বতে পৌঁছলেন। তথা এক দস্যু হয় কুটুম্ব সহিতে। ওখানে এক দস্যু আছে, ডাকাত, সপরিবারের ডাকাত, পুরা পরিবারটাই ডাকাত, তার কুটুম্ব সহিত। তার কাছে এক ভূঁইয়া আছে। ভূঁইয়া বলতে হাত গণনা করে। ও হাত গণনা গণনা করে বলে দেয় কার কাছে কি আছে, খড়ি করে বলে দেয়। ভূঁইয়া বলে খ্যাতি হয় হাত গণনাতে। যার স্থানে যেই দ্রব্য পারয়ে কহিতে উতরিলা অপরাহ্ন সময়ে যাইয়া, কার কাছে কি আছে হাত খড়ি গণনা করে সব বলে দেয়। এমন সময়ে ধীরে ধীরে অপরাহ্ন সময় এলো, হাত গণি নিজ স্বার্থ জানে সেই ভূঁইয়া।
এমন সময় অপরাহ্ন সময় চলে এলো, সন্ধ্যার সময়ে। আর সন্ধ্যার সময়ে সনাতন গোসাই গিয়ে ওইখানে পৌঁছলেন। হাত খড়ি গণনা যে করে সে বলে দিল এর কাছে পনেরোটি মোহর আছে, স্বর্ণ মোহর। গোসাই বহু সমাদরে সেবা কইলা। তখন বড় সমাদরে ওই ভূঁইয়া সনাতন গোস্বামী তার সেবককে বড় আদর করে সম্মান করে সেবা করছে। রাজমন্ত্রী সনাতন চিন্তিত চিন্তিত লাগিলা, এই ব্যক্তি বিনা পরিচয়ে কেন কেন মরে যথাযথ প্রণয় আদর ভক্তি করে। যদি অপরিচিত কোন ব্যক্তি কোন সময়ে আদর করে, সম্মান করে, তো সাবধান, তার কোনো না কোনো অনুসন্ধান অনুসন্ধি আছে, কোনো অভিসন্ধি আছে। কেন করছে অপরিচিত ব্যক্তি এত সম্মান, এত কেন ভালোবাসতে আছে? সনাতন গোস্বামীরা বিচার করলেন। তখন ঈশানকে ডেকে বলছেন, ঈশান সত্য কহ, কিছু দ্রব্য আছে তো অবস্থানে, তোমার কাছে কোনো ধন সম্পত্তি আছে? ঈশান কহেন কাছে পনেরো মোহর, আমার কাছে পনেরো মোহর আছে। গোসাই কহেন এই কৃতান্তের চর, এরা চোরের চর কেন আনিয়াছ? সাথে করিয়া যতন ত্যাগ করো এখনই, যে যাইবে জীবন, একে এক্ষুনি পরিত্যাগ করো, অন্যথা প্রাণ যাবে। এত কহি মোর মোহর ঈশান স্থান হইতে মাগিয়া লইলা সুসুদি দস্যুতে সমর্পিতে। মা বাবার সনাতন গোসাই ঈশান থেকে পনেরোটি মোহর চেয়ে নিয়ে কি বলছেন, ভাই এটি নাও। ভূঁইয়ার হস্তে দিলা বিনয় করিয়া হাসিয়া কহে, ভূঁইয়া সুবুদ্ধি যে তুমি, ইহা হেতু রাত্রে তোমায় মারিতাম আমি। তুমি যদি এগুলি এখন না দিতে, রাত্রে আমি তোমাদের প্রাণে বধ করতাম। চোদ্দটি মোহর দিলে আর এক হয়, অর্থাৎ মোহর কয়টি নিয়ে এসছে? পনেরোটি নিয়ে এসছে। ঈশান তথাপি তার লোভ চায় না, একটা মোহর লুকিয়ে কাছে রেখে দিয়েছে, চোদ্দটা মোহর দিয়েছে। এখন ভূঁইয়া বলছে চোদ্দটা মোহর তুমি দিলে, একটি মোহর ওর কাছে এখনো আছে, এই মোহরের জন্যই তোমাদের দুজনকে প্রাণে মেরে ফেলতাম। ভালো ভালো থাকুক, নাই কিছু ভয়, ভালো কইলে দ্রব্য দিলে আপন ইচ্ছায়, তুষ্ট হইল নাহি লব দিব যে তোমায়। এই বলে বলছে মোহর তুমি নাও, আমি নেব না, যেহেতু নিজের ইচ্ছাতে দিয়ে দিয়েছো আমি বড় সন্তুষ্ট, খুশি হয়েছি। এত বলি মোহর ফিরিয়া পুনঃ দিল, দস্যু মোহরগুলি ফিরিয়ে দিয়ে দিল। গোসাই একান্তে তাহা লইতে না চাহিল, কিন্তু সনাতন গোসাই কোনো মতে নিতে রাজি না, রাজি নাই।
তথা যত্ন করি তার হস্তে দিল। বহু যত্ন করে ওই দস্যু ভূঁইয়া সনাতন গোস্বামীর হাতে মোহরগুলি দিয়ে দিলেন। গোসাই লইয়া মুদ্রা ঈশানে সপিল। ওই মোহর দিয়ে ঈশানকে দিয়ে, দেখো সাধু রাস্তাতে ব্রজবাসে বা ভগবত ভজনে একই প্রকার কাল, পথের কাঁটা। তাহারে কহিলা, এই স্বর্ণ মুদ্রা লও, মোর সঙ্গ ছাড়ি তুমি গৃহে চলে যাও। তোমার স্বর্ণ মুদ্রা তুমি নিয়ে আমার সঙ্গ ছেড়ে ঘরে ফিরে যাও। রোদন করিয়া দেহ গৃহে চলে গেলা। তখন ঈশান কাঁদতে লাগলেন। সনাতন গোস্বামী আর সাথে দিলেন না, ঘরে পাঠিয়ে দিলেন। কৃষ্ণ কৃষ্ণ বলি গোসাই চলিলা একলা। স্বয়ং সনাতন গোস্বামী একা চললেন। চলিতে চলিতে হাজিপুর গ্রামে আইলা। রাত্রে এক বাগিচাতে রহিলা পড়িয়া। তার ভগ্নিপতি ঘোড়া খরিদ কারণে আসিয়াছে সেই বাগিচাতে বাসস্থানে। তার ভগ্নিপতি ঘোড়া কেনার নিমিত্ত তিনি ওই বাগিচায় এসে পৌঁছলেন। হাওয়াখানা টুঙ্গির উপরে বসিয়াছে। হাওয়াখানা অর্থাৎ তাকে বিশ্রামাগার বলে। তার উপরে সিংহাসনের উপরে বসে আছে। নিকটে গোসাই কৃষ্ণ কৃষ্ণ পুকারিছে। অল্প দূরে সনাতন বসে কৃষ্ণ কৃষ্ণ বলে ক্রন্দন করছে। স্বর শুনি মনে কিছু সন্দিগ্ধ হইল। স্বর চেনা চেনা লাগে। স্বর শুনে মনে হলো কোনো আপন স্বর হবে। নামিয়া আপনে গেলেন চলিয়া। গোসাইয়ের কাছে পৌঁছে গেল। কার কাছে? সনাতনের কাছে। দেখে গিয়া বসি রাজমন্ত্রী সনাতন, চমৎকার হইল মুখে নাসরে বচন। দেখেন তো একটি বাগিচা একটি গাছের গোড়ায় করে সনাতন বসে আছেন রাজমন্ত্রী। চিন্তা করে দেখো ইনাদের ধন সম্পত্তি কত, সব ছেড়ে দিয়ে চলে এসেছে। বড় আনন্দ হলো। তার ভগ্নিপতি হাহাকার করিয়া অঙ্গুলি নাকে ধরি কহ এক খেদোক্তি করি চক্ষে পড়ে বাড়ি। একই দশা আহা হেন রাজ রাজ্য পদ ছাড়ি মলিন বসন কেন ভূমি গড়াগড়ি। আরে তোমার কি হয়েছে? রাজপথ ছেড়ে দিয়ে ঘর দুয়ার ছেড়ে মলিন বসন পরে মাটিতে গড়াগড়ি, ধুলি দূষরিত অঙ্গ, কি হয়েছে এরকম? এহেন সুখের দেহে এতিও কেলেশ, কেমনে সহিব এ দুঃখের নাহি শেষ? এত দুঃখ তুমি কেন করতে আছো? Boiragya না করো গৃহে বসে কৃষ্ণ ভজ। Boiragya করে কোথাও যেও না, ঘরে বসে কৃষ্ণ ভজন করো। আইসো আইসো গৃহেতে মলিন বস্ত্র তেজ, ইয়ে ময়লা বস্ত্র পরিত্যাগ করে ঘরে ফিরে চলো। সনাতন বলে ভাই ও কথা না কহ, মোর ভাগ্যে যে আছে হবে, তুমি ঘরে যাও।
সনাতন গোস্বামীপাদ বলছেন, যাও যাও তুমি ঘরে ফিরে যাও, আমার ভাগ্যে যেটি আছে সেটি হবে। উৎকট বুঝিয়া দেহ পুনঃ না কহিল, শীত নিবারণ হেতু শাল আনি দিল, ঠান্ডা নিবারণ করার জন্য। অর্থাৎ সনাতন গোস্বামীর কাছে কিচ্ছু ছিল না, একটা কাপড় পর্যন্ত ছিল না, খালি হাতে চলে গেছে। তাই শীত নিবারণের জন্য তার ভগ্নিপতি একটি ভোট কম্বল দিল। মুচকি হাসিয়া গোসাই দূরে দিয়া গেলা, তাহা রাখি কোন এক বনাত আনিল, উত্তম জানিয়া সাধু তাহাও না নিল, ওটিও নিলেন না। তারপরে বনাত বলে আরেকটি নিয়ে নিল, সেটাও নিলেন না। তবে দেহ মনে কিছু বিচার করিল, আশয় বুঝিয়া এক ভোট যে কম্বল আনিয়া দিলেন, তবে চক্ষে বহে যাও। এক ভোট মোটা একটা কম্বল এনে দিলেন পুরানা, তাহাই লইয়া অঙ্গে উঠিলা গোসাই, চলিলা পশ্চিম দিকে সঙ্গে কেহ নাই। সনাতন পশ্চিম দিকে চললেন। সে চৈতন্য সে চরণ লক্ষ্য যে করিয়া, অত্তলীলা সাধুত্তম কাশীপুরে গিয়া। স্বয়ং ধীরে ধীরে চলে গেলেন কাশীপুরে। সে চৈতন্য বলিয়া ফুকারে বারে বারে, গদ গদ ভাবে বহে গলদাশ্রুধারে। যারে তারে পুছে ভাই গৌরাঙ্গ সুন্দর, কেহ দেখি আছো কোথা গুণের সাগর? আরে কেউ কি আমার গৌর সুন্দরকে দেখেছো বলো না? আমার গুণের সাগর গৌর সুন্দর কোথায়? উন্মত্তের প্রায় সাধু খুঁজিয়া বেড়ায়, অত্যন্ত উন্মত্তের মতো খুঁজে বেড়াচ্ছেন। চন্দ্রশেখরের ঘরে জানিলা নিশ্চয়। জানতে পারলেন কাশীধামে চন্দ্রশেখরের ঘরে শ্রীমন মহাপ্রভু গৌরাঙ্গ সুন্দর বিদ্যমান আছেন। দ্বারে গিয়া ভাবে সাধু ভিতরে যাওয়ার নিজ অধম আমি নাহি অধিকার। দ্বারে গিয়ে মনে মনে ভাবছেন ভেতরে চলে যাই, পুনরায় মনে ভাবছেন না না আমি তো নিচ, আমি অধম, ভেতরে প্রবেশের আমার অধিকার নেই। এত ভাবি বাইরের দুয়ারে বসে আছে, বাইরের দুয়ারে বসে থাকলেন। সর্বজ্ঞের শিরোমণি তাহা জানিয়াছে। গৌর সুন্দর ভেতরে বুঝতে পেরেছেন। ঘর হইতে কহে প্রভু কোন নিজ জনে, দেখো তো বাইরে কেহ বৈষ্ণব ওখানে। মহাপ্রভু কোন নিজজনকে বলছে দেখো তো বাইরে কোনো বৈষ্ণব বসে আছে, দেখো তো। বসিয়া থাকো যদি বলাইয়া আনো, যদি বসে আছে কোনো বৈষ্ণব তাকে ডেকে নিয়ে এসো। তেহ দেখি আইসে প্রভুরে কহে কোন বৈষ্ণব না হয় এক কাঙাল আছে, ওখানে কোনো বৈষ্ণব নেই, এক ভিখারি বসে আছে। প্রভু কহে বলাইয়া আনো যে যেই হয়। মহাপ্রভু কাঙাল হোক যেই হোক তাকে ডেকে নিয়ে এসো। যতন করিয়া তবে ডাকিলা ডাকিয়া আনিল। প্রভু দর্শনে সাধু আনন্দে ভাসিল। মহাপ্রভুকে দর্শন করে আনন্দে পরিপূর্ণ হলেন। দুই গোছা তৃণ করে এক গোছা দন্তে ধরে পড়িল গৌরাঙ্গ রাঙা পায়। হাতে দুই গোছা ঘাস তৃণ ধরে এক গোছা তৃণ দাঁতে ধারণ করে মহাপ্রভুর চরণে পড়লেন। দুনয়নে শতধার রাজদণ্ডী জনপাড়া অপরাধী আপনা নয়। বলছেন প্রভু আমি রাজদণ্ডী, রাজদোষী, আমি আজ আমি অপরাধী। এ বলে দুনয়নে শতধার জল চলতে আছে। তোমার চরণ নাহি ভজ মোর গতি।